আলাইকুম, আবারও চলে আসলাম Pothe Ghate থেকে, আমি সাথে আছি রাত্র আহমেদ। তো আমি কিন্তু চলে আসছি আপনাদের জন্য বেবিদের লেহেঙ্গা নিয়ে। খুব ভালো ভালো লেহেঙ্গা কিন্তু রয়েছে, এগুলো কিন্তু ব্রাইডাল স্টাইলের লেহেঙ্গা, বাচ্চাদের ছোটদের অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা। আর এগুলো কিন্তু আমাদের রয়েছে, আপনি যেগুলো দেখাবো সেগুলো কিন্তু আপনারা যদি চান যে মা মেয়ে কিন্তু একই লেহেঙ্গা পরতে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারবো। তো আমাদের এই লেহেঙ্গাগুলো কালেকশন রয়েছে। আর আমি বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটি আগে, তো একটু দেখে নেবেন। গাউসিয়া মার্কেট দোতলায় national fashion house, imo WhatsApp নাম্বারটি রয়েছে আমাদের ভিডিও স্ক্রিনে। তো ভিউয়ার্স, এগুলো যদি কোনোটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। আমাদের এগুলো কিন্তু অনলাইনে সেল করি আমরা। সবচেয়ে বড় কথা, আপনারা ঢাকার মধ্যে নিলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে হলে কুরিয়ার সার্ভিস আমাদের। তো আমি দেখিয়ে দিচ্ছি আমাদের একে একে লেহেঙ্গাগুলো। তো দেখতেছেন আমি ফার্স্টে যে লেহেঙ্গাটি খুলছি, এটা কিন্তু খুব সুন্দর একটি লেহেঙ্গা। দেখেন অনেক ঘের কিন্তু রয়েছে, স্কার্টটা পুরোটা জুড়ে কিন্তু কাজ করা। দেখেন এইটা কিন্তু বড়দেরও আছে। আমরা এইটা আপনার 3 বছরের থেকে কিন্তু আমাদের এই লেহেঙ্গাগুলো স্টার্ট। তো 3 বছরের থেকে কিন্তু আপনার 7 বছরের, যেমন 7 বছরের একটা প্রাইস হবে, আর 30 টু 36 যেগুলো লেহেঙ্গা আছে সেগুলো কিন্তু একটা প্রাইস হবে, আর 38 40 কিন্তু বড়দের চলে গেছে একবারে, সেগুলো একটা প্রাইস হবে। তো এটা আমি যেটা দেখাচ্ছি, এটা সাইজটি রয়েছে, আপনার বলে দিচ্ছি, এটা সাইজটি রয়েছে আপনার 24 সাইজ। এটা কিন্তু 4 বছরের জন্য একদম বেস্ট একটি সাইজ রয়েছে। আর এটা কিন্তু আপনি আর এক সাইজ ছোটো চাইলেও কিন্তু আমরা দিতে পারবো। আমাদের হাইয়েস্ট সর্বোচ্চ 22 থেকে স্টার্ট 28 পর্যন্ত, যেটা আপনার রয়েছে 3 বছর থেকে 7 বছর। তো এটা উপরের পার্টটি দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে এটার উপরের পার্টটি খুব সুন্দর। আর এখন কিন্তু সেই ব্লাউজের সিস্টেম কিন্তু চলে না, যেটা পেট দেখা যেত আগে, এখন কিন্তু সব লং স্টাইলে চলে আসছে। দেখেন এটা খুব সুন্দর একটি লেহেঙ্গা রয়েছে এটা। আর এটার মধ্যে কিন্তু কালার রয়েছে। আর আমাদের এগুলো পুরোটা জুড়েই কিন্তু এই নিচে পাথরের কাজ রয়েছে, খুব সুন্দর কিন্তু লেহেঙ্গাটি রয়েছে। আর এটার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর প্রাইসটি বলে দেবো। আর এটি কিন্তু খুব সফট সিল্কের মধ্যে। আর সবচেয়ে বড় কথা আরেকটি বলি, যে অনেকে পিছনে কাজ নেই, পিছনে কাজ চায়, সেক্ষেত্রে কিন্তু এটার পিছনেও কিন্তু কাজ রয়েছে, খুব সুন্দর ছিটা কাজ কিন্তু রয়েছে, আর অনেক ঘের কিন্তু রয়েছে। আর এই বাচ্চাদের এই লেহেঙ্গাগুলোর মধ্যে কিন্তু আমাদের একটু can can লাগানো আছে, যেগুলো ফ্লপি, খুব সুন্দর, মানে বাচ্চারা কিন্তু চায় একটু ফুলে থাকবে, অনেক সুন্দর লাগবে। তো এগুলো কিউটি বেবিদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা। এটার ওড়নাটি রয়েছে কাজ করা চারপাশে। তো বডিটা কিন্তু দেখালাম। তো এটা কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, কালারগুলো আমি খুলবো না, আমি জাস্ট এমনিভাবে দেখিয়ে দিব। তো এটার কালার রয়েছে একটি মেরুন কালার, খয়েরি মেরুন, যেটা খুব সুন্দর। আর একটি কালার রয়েছে যেটা বেবিরা অনেক লাইক করে, সেই ক্ষেত্রে কিন্তু লাল, একদম টকটকা লাল কিন্তু রয়েছে, খুব সুন্দর। এটা কালার রয়েছে মাত্র 3টি কালার। তো এটা প্রাইসটি রয়েছে খুবই রিজনেবল, মাত্র 2650 টাকায় কিন্তু আপনারা আমাদের এই লেহেঙ্গাটি নিতে পারবেন। 22 টু 28, 22 থেকে নিয়ে 28 পর্যন্ত কিন্তু আপনারা 2650 টাকায় নিতে পারবেন। তো 30 টু 36 যেটা চলে যাবে সেটার প্রাইসটা কিন্তু একটু বেশি হবে, আর 38 40-এর তো প্রাইসই বড়দের প্রাইসে হয়ে যাবে, বড়দের জন্য সেগুলো। তো ভিউয়ার্স এটা দেখালাম, নেক্সট আমি কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
তো নেক্সট যেটা দেখাবো সেটা রয়েছে একদম সফট সিল্কের মধ্যে গ্লেজি সিল্ক যেটা রয়েছে, খুব সুন্দর। এটাও কিন্তু আপনার চমৎকার একটি লেহেঙ্গা বাচ্চাদের জন্য। দেখেন অনেক সুন্দর একটি কালার, এটা কিন্তু মাস্টার কালারের রয়েছে। আর পুরোটা জুড়ে কিন্তু স্টোনের কাজ রয়েছে। নিচের প্যাটার্নটা একটু দেখেন, খুবই সুন্দর রয়েছে, পুরোটা জুড়ে কিন্তু কাজ। আর এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ রয়েছে, ব্যাক সাইডের কাজটিও দেখিয়ে দিব, একটু লক্ষ্য করে দেখবেন এখানে কিন্তু স্টোনের কাজ করা রয়েছে। আর এটা রয়েছে ব্যাক সাইড। আর এটা কিন্তু গ্লেজি সিল্ক, খুব সফট, বাচ্চাদের জন্য কমফোর্টেবল আছে। এটা নিচের কিন্তু এটা ব্যাক সাইডে কাজ করা, নিচে কিন্তু পাল লাগানো আছে। আর এটা কিন্তু ফ্লেক্সিবল ফিতে দেওয়া আছে, খুব সুন্দর। আর এটা বডিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এটার বডিটি রয়েছে এটা, এগুলো কিন্তু পরেরা যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করলে বাচ্চাদের অনেক কিউট লাগবে, সুইট লাগবে, অনেক সুন্দর। বাচ্চাদের বেবিদের জন্য কিন্তু আমাদের এগুলো আনা। আর এই টাইপের ডিফারেন্ট কালেকশন কিন্তু আমাদের এই ন্যাশনাল ফ্যাশন হাউসেই পাওয়া যায়। আপনারাও কিন্তু জানেন যে ন্যাশনাল ফ্যাশন হাউস কিন্তু একটু ভালো কিছু কালেকশন রাখে। তো একদমই ডিফারেন্ট টাইপের রয়েছে। তো এটা ওনাটি একটু দেখিয়ে দিচ্ছি, তারপর কালারগুলো দেখিয়ে প্রাইসগুলো বলে দিব। এটা রয়েছে ওনাটি, সাইড ওনা বাচ্চার জন্য, দেখেন খুবই সুন্দর। মানে এগুলো কিন্তু ব্রাইডাল স্টাইলের লেহেঙ্গা রয়েছে আমাদের, কোনো নর্মাল অর্ডিনারি লেহেঙ্গা কিন্তু আমরা বিক্রি করি না, আমাদের কোয়ালিটিফুল লেহেঙ্গা হবে। যদিও প্রাইস একটু বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোয়ালিটি কিন্তু ভালো, আর কারোর সাথে কিন্তু আমাদের এই কালেকশনগুলো মিলবে না। তো এটা রয়েছে 22 টু 28। তো এটার কালার রয়েছে একটি মেরুন, একটি রয়েছে মিষ্টি কালার। তো এটা কিন্তু লাল মেরুনের মধ্যে রয়েছে। তো এটার প্রাইসটিও কিন্তু রয়েছে 2650 টাকায়। 2650 টাকায় এত সুন্দর একটি ব্রাইডাল স্টাইলের লেহেঙ্গা কিন্তু পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনার বউদের জন্য কিন্তু অনেক গর্জাস লেহেঙ্গা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের গর্জাস লেহেঙ্গাই। তো বিয়াস এটার মধ্যে কালার রয়েছে তিনটি। তো প্রাইস রয়েছে 2650। যদি আপনারা 30 থেকে যদি আপনারা 30, 32, 34, 36-এ চলে যান, সেক্ষেত্রে কিন্তু প্রাইস চেঞ্জ হবে। আর 38, 40-এর প্রাইস কিন্তু চেঞ্জ হবে। আমাদের তিনটি গ্রুপ। তো বিয়াস নেক্সট ড্রেসটি দেখা দিচ্ছি আমাদের নেক্সট লেহেঙ্গাটি। সেই লেহেঙ্গাটি কিন্তু অনেক সুন্দর একটি লেহেঙ্গা রয়েছে, সেটা কিন্তু ব্রাইডাল স্টাইল লেহেঙ্গা, একদম সামনে পিছে সেম কাজ আমি দেখিয়ে দিচ্ছি। আর আমাদের এইটা হইলো একদম latest একটি কালেকশন রয়েছে, দেখেন একদম latest একটি কালেকশন। আমি পুরোটা খুলেই দেখা দিলাম। এটা কিন্তু সিলাই করতে হবে, নিচের পার্টটি রয়েছে সিলাই করতে হবে, যেটা ব্রাইডাল লেহেঙ্গা সেই যেটা করতে হয় একদম কমপ্লিট করতে হয়। কিন্তু এটার উপরের টপটি কিন্তু কমপ্লিট রয়েছে, আর এটার নিচের পার্টটি কিন্তু কমপ্লিট না। তো এটা কিন্তু আপনার চাইলে এই যখন সিলাই করবেন তখন কিন্তু জিনিসটা এরকম হয়ে যাবে। এটা স্ট্রেট আছে, কিন্তু কথা আছে এখানে কিন্তু পুরোটা জুড়েই কিন্তু কাজ করা, একদম কোনো জায়গায় গ্যাপ নেই। এখানে স্টোনের কাজ আর আপনার জরুরি কাজ কিন্তু রয়েছে। একদমই সুন্দর একটি লেহেঙ্গা রয়েছে। এই যে এটার টপটি রয়েছে রেডি, টপটি কিন্তু কিছু করতে হবে না, স্লিপটি ভিতরে রয়েছে আর ব্যাক সাইডে কিন্তু ফিতে দেওয়া আছে। চাইলে আপনি কি ছোট বড় বডি করতে পারবেন। আর স্লিপটি কিন্তু ভিতরে আছে, খুব সুন্দর। এটার মধ্যেও কিন্তু কালার রয়েছে তিনটি, আমি দেখিয়ে দিব। আর এটার ওড়নাগুলো কিন্তু গর্জেস কাজ হবে, মানে পুরোই গর্জেস একটি লেহেঙ্গা বাচ্চাদের জন্য।
এটা রয়েছে এটার ওড়নাটি খুব সুন্দর। আর এটার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর প্রাইসটা বলে দিব। এটার কালার রয়েছে একটি সি গ্রিন কালার, খুব সুন্দর। আরেকটি সুন্দর কালার রয়েছে, সেটা হলো আপনার পেঁয়াজ কালার। ওয়াও, জাস্ট ওয়াও, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আর বেবিরা পরলেও কিন্তু বেবিদের অনেক সুইট লাগবে। তো তারা এমনিতেই সুইট, ছোট মানুষ দেখতেও সুইট লাগে, তো এগুলো পরলেও কিন্তু সুইট লাগবে। তো ভিউয়ার, আমার এই কালেকশনগুলো কিন্তু আপনারা জানেন যে ন্যাশনাল ফ্যাশন হাউসে পাওয়া যায়। তো আমাদের কিন্তু এইসব কালেকশন আপনারা যদি চান, আমাদের কিন্তু আরও ইউটিউব পার্টনার রয়েছে, সেক্ষেত্রে রূপসী আরবি আর রয়েছে আপনার এভরিডে শপিং প্রো। তো আমাদের কিন্তু এগুলো টোটালি ডিফারেন্ট আছে। আর সরি ভিউয়ার্স, আমি কিন্তু প্রাইসটা বলিনি, আমি প্রাইসটা বলে দিচ্ছি। আপনার প্রাইসটি কিন্তু খুব রিজনেবল আছে। এই প্রাইসটি পড়বে আপনার 3200 টাকা। 3200 টাকার মধ্যে আপনি 22 টু 28 নিতে পারবেন, আর 30 টু 36 যেটা চলে যাবে সেটার প্রাইস কিন্তু চেঞ্জ হবে। তো ভিউয়ার্স, আমাদের ইউটিউব পার্টনার রয়েছে আপনার এভরিডে শপিং প্রো, তো আরবি, রূপসী আরবি, তো শপিং গাইডও কিন্তু আমাদের এই ভিডিও করে আমাদের এই ন্যাশনাল ফ্যাশন হাউসে। তো সেক্ষেত্রে আপনাদের ওই চ্যানেলগুলোতে কিন্তু আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি কিন্তু অবশ্যই আপনারা সবসময় ভিডিও করবে আর মনে করেন শেয়ার করবেন বেশি বেশি করে, তো সব কালেকশন কিন্তু আপনারা অটোমেটিকলি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আমি অ্যাড্রেসটি আবার দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা ভিডিও শেষ করব। তো অ্যাড্রেসটি দেখে নেন, গাউসিয়া মার্কেট দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস, আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে আমাদের ভিডিও স্ক্রিনে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন আশা করি, আর সবসময় আমাদের থেকে কেনাকাটা করবেন, আর আমাদের জানেন যে আমরা কালেকশন ভালো রাখি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।